আপনাদেরকে একটি ঘটনা বলি। ঘটনাটি শুনলে আসলে যে কারো চোখেই পানি চলে আসতে পারে। একটি জায়গায় আওয়ামী লীগের একজন নেতাকে নির্যাতন করা হচ্ছিল, সেটি পাশের রুমের একজন দেখে ফেলায় তার উপর, তার পরিবারের উপর যে বর্বরোচিত নির্যাতন চালানো হয়েছে সেই ঘটনা। আওয়ামী লীগের নেতাটিও কোনো ছোটখাটো নেতা নয়, আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন তিনি। তো ঘটনাটি ঘটেছে হচ্ছে সিলেটের এই শহরের যে হচ্ছে একটি আবাসিক এলাকায়, সেখানে ঘটনাটি ঘটেছে। আমি বিস্তারিত মানে আওয়ামী লীগ নেতার পরিচয় বললেও হচ্ছে ওই পরিবারটির পরিচয় বলবো না, কারণ যেহেতু তাদের উপর একটি বর্বরোচিত ঘটনা ঘটেছে তাই তাদের পরিচয়টা আমি বলবো না। সেখানে এই এরকম যখন হচ্ছে আবাসিক এলাকা, তো সেখানে হচ্ছে একটি ভবনে হচ্ছে এরকম ফ্ল্যাটে ফ্ল্যাটে তো মানুষ বসবাস করে। তো এই ফ্ল্যাটে একটি পরিবার বসবাস করে, তিনি লোকটি তার স্ত্রী ও হচ্ছে সন্তানদেরকে নিয়ে থাকেন। পাশের ফ্ল্যাটেই হচ্ছে সেখানে আওয়ামী লীগ নেতাকে দুজন ধরে এনে, রাজু ও মাহফুজ নামের দুজন লোক ওই আওয়ামী লীগ নেতাকে ধরে এনে একটি মানে কি বলে এটাকে, মানে নির্যাতন চালায়। নির্যাতন মানে সেটা এক ধরনের টর্চার সেল তাদের, সেই সেলে সেখানে তার উপর নির্যাতন চালায়। তো সামহাও এই লোকটি হচ্ছে এটি বুঝতে পারে এবং তিনি জানেন, মানে এটাও জানতে পারেন যে সেখানে একজন বড় আওয়ামী লীগ নেতাকে হচ্ছে তার উপর সেখানে এই নির্যাতনটি চালানো হচ্ছিল। তো তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার লোকটি। তো এই লোকটি হচ্ছে সামহাও তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো ওরা যখন বের হয়ে যায় সেখান থেকে কোনো না কোনোভাবে তিনি হচ্ছে এটার সিসিটিভি ফুটেজটি তিনি সংগ্রহ করেন। সিসিটিভি ফুটেজটি সংগ্রহ করার পর তিনি আসলে এই ঘটনাটি দেখেন এবং তিনি যা যা অনুমান করেছেন সেটার বিষয়ে মোটামুটি একটা কনফার্মেশন পেলেন। পাওয়ার পর যে দুজন অপরাধী রাজু ও মাহফুজ, তারা হচ্ছে বুঝে গেলেন যে হচ্ছে এই লোকটি, এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানুষটি হচ্ছে এই সিসিটিভি ফুটেজটি পেয়ে গেছেন এবং তারা যে আওয়ামী লীগ নেতার উপর নির্যাতন চালালেন, তাকে আটকে রেখে তার উপর যে বর্বরোচিত একটা ঘটনা ঘটালেন, এটা তারা বুঝতে পারলেন। মানে এটা যে এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারটি জেনে গেলেন, এটা তারা বুঝতে পারলেন। তারপর তাকে চাপ দিতে থাকলেন যে হচ্ছে আপনার কাছে যে সিসিটিভি ফুটেজ রয়েছে আপনি এটি দিয়ে দেন। তো এবং তাকে হত্যার হুমকি দেওয়া হলো, নানা ধরনের হুমকি ধমকি দেওয়া হলো। তো লোকটি ভয়ে তার গ্রামের বাড়িতে পালিয়ে যান, কিন্তু তার স্ত্রী সন্তানদেরকে এখানে রেখে যান। তখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে না পেয়ে রাজু মাহফুজ এসে তার স্ত্রী সন্তানকে সেখানে বেঁধে ফেলেন। বেঁধে ফেলে 10 দিন সেখানে আটকে রাখেন এবং ওই যে নারীকে বেঁধে ফেলেন তার স্বামীকে বলেন যে এসে ফুটেজটি দেওয়ার জন্য। এর ফাঁকে তার স্ত্রীর উপর মানে তাকে হচ্ছে দর্শন করেন। দর্শন করে সে এর সিসিটিভি ফুটেজ হচ্ছে, এর ফুটেজ হচ্ছে তারা নিয়ে নেন, মানে মোবাইলে ভিডিও ধারণ করে নেন। পরবর্তীতে ওই লোকটি আসে, ওই লোকটি এসে হচ্ছে মানে তার স্ত্রীকে যখন হচ্ছে স্ত্রী সন্তানদেরকে আটকে রাখা হলো, তিনি হচ্ছে সিলেট কোতোয়ালি থানায় জানালেন। জানানোর পর কোতোয়ালি থানা পুলিশ এসে তাদেরকে উদ্ধার করলেন। তখন স্ত্রী তার স্বামীকে জানালেন যে হচ্ছে ওই দুই অপরাধী রাজু ও মাহফুজ তাকে ধর্ষণ করেছে এবং হচ্ছে তার এই ধর্ষণের ভিডিও ধারণ করে তারা রেখে দিয়েছে এবং বলেছে যে হচ্ছে যদি ওই ফুটেজ না দেয় তাহলে তারা এই ফুটেজ দেবে না। পুলিশের কাছেও তারা ওই দুই অপরাধী একই বিষয় স্বীকারোক্তি দিয়েছে। স্বীকারোক্তি দেওয়ার পর তখন হচ্ছে তাদেরকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে হচ্ছে পুলিশ ব্যাপক জিজ্ঞাসাবাদের পর জানতে পারে যে আসলে ঘটনাটি সত্য। তো ওই লোকটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারের আসলে দোষটি কোথায়? তিনি দেখলেন একজন লোককে নির্যাতন, তার কাছে সেটা আওয়ামী লীগও না, সেটা বিএনপিও না, সেটা কেউ না, একজন মানুষকে হচ্ছে নির্যাতন করা হচ্ছিল। তিনি হয়তো তার চিল্লাচিল্লি শুনেছেন, নির্যাতনের শিকার হয়ে যে কাঁদছেন, মানে চিৎকার করছেন, সেগুলো শুনে হয়তো তার মায়া হয়েছে, হয়তো তিনি একটি ব্যবস্থা নেওয়ার জন্য হয়তো এই সিসিটিভি ফুটেজটি সংগ্রহ করেছেন। পরবর্তীতে তার পরিবারের উপর এই ঘটনাটি ঘটে গেল। পুলিশ যদিও গ্রেপ্তার করেছে, কিন্তু লোকটি আসলে সব হারিয়ে ফেললেন। তো আসল ঘটনাটি কি? মানে ঘটনাটি হচ্ছে রাজু ও মাহফুজ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মেজবাহ সিরাজকে হচ্ছে মানে অপহরণ করে সেখানে নিয়ে আসেন। অপহরণ করে নিয়ে আসার পর তিনি তার পরিবারের কাছ থেকে হচ্ছে একটি বড় অঙ্কের মানে মুক্তিপণ দাবি করেন, সেটা হচ্ছে 25 লাখ টাকার মতো। এটার জন্য তার উপর মানে অসহনীয় নির্যাতন চালায়। নির্যাতন চালাইয়ে শেষ পর্যন্ত তারা টাকাটি পাওয়ার পর, মানে 25 লাখ পেয়েছে কিনা, না আরো কম পেয়েছে নাকি আরো বেশি পেয়েছে সেটা জানি না, তবে 25 লাখ দাবি করেছে। তবে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাওয়ার পর হচ্ছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়ার মাঝখানে ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পরিবারের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে গেল। মেজবাহ সিরাজ সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন, তিনি এই আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদক ছিলেন, এই কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন। একই সঙ্গে তিনি একজন আইনজীবীও। এই লোকটির উপর এই নির্যাতন করা হলো। তিনি যদি অপরাধী হয়ে থাকেন, তিনি আদালতের মাধ্যমে কারাগারে গিয়ে তিনি সাজা পাবেন। কিন্তু আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কিছু নেতাকর্মীকে তো পুলিশ গ্রেপ্তার করেছে। তারা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে যাবে। গণহত্যায় বা হচ্ছে আন্দোলন চলাকালে যদি তারা হচ্ছে কোনো অপকর্ম করে থাকে, হামলা চালিয়ে থাকে, সেটার বিচার বা সেটার শাস্তি তারা পাবে।
সেটা একদম বিচারিক প্রক্রিয়ায় সেটা হবেই, খুব স্বাভাবিক। কিন্তু এই যে বিচার বহির্ভূতভাবে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন কোণঠাসা রয়েছে, দেশে যারা রয়েছেন তারা সবাই পলাতক, আত্মগোপনে। এই আত্মগোপনে থাকা অবস্থায় এই নেতাদেরকে কেউ কেউ অপহরণ করে নিয়ে এভাবে চাঁদা দাবি করছে। আবার কেউ কেউ আত্মগোপনে মানে তাদেরকে গোপন করে রাখার জন্য আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে টাকা খাচ্ছে। এই যে ঘটনাগুলো, এগুলো বাংলাদেশে এখন অহরহ ঘটছে। পুলিশ এদিকে কোনো নজরদারি নেই, থাকবে কি? যাদের পতন হয়েছে, যারা নিঃশেষ হওয়ার পথে, তাদেরকে তো মারাই যায়। আওয়ামী লীগ নেতা বলে বলে তো যে কাউকে মারা যায়, হত্যা করা যায়। এবং শেখ হাসিনা সরকারের পতনের পর বা হচ্ছে পতনের আগে যেসব আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হলো, যারা হত্যাকাণ্ডের শিকার হলেন, সরকার তো বলেই দিল তাই এগুলোর বিচার হচ্ছে না। সেই ক্ষেত্রে ঠিক একইভাবে এখনো আওয়ামী লীগ নেতাদের উপর নির্যাতন চলছে। এই যে মিসবাহ সিরাজ, যিনি একজন বড় নেতা ছিলেন, তার অপরাধ থাকলে তাকে এই থানায় নেওয়া হোক, আদালতে নেওয়া হোক, তার বিচার প্রক্রিয়া চলুক। কিন্তু এই বিচার বহির্ভূতভাবে এভাবে একটি লোককে এভাবে নির্যাতন করা এবং তার নির্যাতনটা দেখে আরেকটা পরিবার এভাবে তারা হচ্ছে মানে আরেকটি নির্যাতনের শিকার হলো, এটা কি কোনোভাবেই মানা যায়? মানে একটা নির্যাতন, একটা অপরাধের একটা চক্রের মধ্যে ঢুকে গেছে বাংলাদেশ। আপনি যখন একটা গ্রুপকে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেবেন, যাদের একটা গ্রুপকে আপনি আত্মগোপনে থাকতে মানে আত্মগোপনে থাকার জন্য পাঠিয়ে দিবেন গোপন করে, তখন এখানে অপরাধটা বেশি হবে। আওয়ামী লীগ নেতা যাদের বিরুদ্ধে এই যারা অপরাধমূলক কর্মকাণ্ডে যারা চিহ্নিত, যাদের বিরুদ্ধে মামলা আছে, তাদেরকে গ্রেপ্তার করেন আপনি, গ্রেপ্তার করে তাদের বিচারিক প্রক্রিয়া নিয়ে নেন। বাকিদের বিষয়ে আপনি তাদেরকে ওপেনলি চলাফেরা করার, বাংলাদেশের সব মানুষ, আমি যেরকম চলাফেরা করছি সেভাবে আওয়ামী লীগ নেতারাও চলাফেরা করতে পারুক, যদি তার কোনো অপরাধমূলক কর্মকাণ্ড না থাকে। খুব স্বাভাবিক না? আপনি কেন কেন এভাবে এই একটি ঘরে ডেকে এনে বা হচ্ছে তুলে এনে অপহরণ করে এনে এভাবে নির্যাতন করে মুক্তিপণ আদায় করবে, সেটা দেখে ফেলায় আরেকটি পরিবারের উপর বর্বরোচিত নির্যাতন চলবে, এটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই। মানে এই কারণেই, এইসব কারণেই শেখ হাসিনার পতন হয়নি এসব দেখার জন্য। কারণ আপনি যখন একটি অপরাধকে বৈধতা দিবেন, আরেকটি অপরাধ জেগে উঠবে, সে মনে করবে সেও বৈধতা পেতে পারে। আর এখন বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে মারা এক ধরনের বৈধতা পেয়ে গেছে। সেটা যদি হয়ে থাকে, এই দেশের কপালে আরো করুণ, মানে আরো করুণ ঘটনা এই দেশে ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।